সুজির ব্যাটারের মধ্যে টমেটো পেস্ট করে দিয়ে দেখুন, এমন সুস্বাদু একটি recipe তৈরি হয় বন্ধুরা, ভিডিওটা পুরো না দেখলে কিন্তু আপনারা বুঝতেই পারবেন না। একবার তৈরি করে আপনারা দুদিন রেখে খেতে পারবেন। ভীষণ সফট, মুখে দেওয়ার সাথে সাথে মিলিয়ে যাবে।
নমস্কার বন্ধুরা, মিঠুস ওভেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সামনে।
আজকের recipe টা তৈরি করার জন্য নিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণে টক দই। টক দইটা দেখবেন দু তিন দিনের যেন না হয়, কম টক হলে বেশি ভালো হবে। এরপর টক দইটাকে আমরা একটা হ্যান্ডউইক্স দিয়ে খুব ভালোভাবে ফেটিয়ে নেব। এখানে দেখুন বন্ধুরা, টক দই আমরা ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিতে হবে জল। যেই কাপ মেপে দই নিয়েছিলাম সেই কাপ মেপে এক কাপ জল দিয়ে দিচ্ছি। জলটা দিয়ে দইয়ের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে, একদম যেন পাতলা হয়ে যায়। দেখুন, এর মধ্যে এখন দিয়ে দেব সুজি। একই কাপ মেপে এক কাপ সুজি নিয়েছি, পুরো সুজিটাই দিয়ে দিলাম। এবার হ্যান্ড উইক্স দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে দিতে হবে। বন্ধুরা, আজকের recipe টা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দেবেন, সবার সাথে শেয়ার করবেন, একটা লাইক করতে ভুলবেন না কিন্তু। এখানে দেখুন সুজিটা খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে, আর খুব বেশি পাতলা করা যাবে না, তাই মাপটা কিন্তু আপনারা অবশ্যই খেয়াল রাখবেন। যদি আপনাদের ঘরে মেজারিং কাপ না থাকে তাহলে চায়ের কাপ মেপে নেবেন, তাহলে দেখবেন একদম পারফেক্ট তৈরি হবে। এখন আমরা ঢেকে দশ মিনিটের জন্য রেখে দেবো, তাহলে সুজিটা ভালোভাবে ফুলে যাবে। এখন আমরা একটা চাটনি তৈরি করব। তার জন্য নিয়ে নিয়েছি ছোট একটা বাটি, এর মধ্যে বড় একটা টমেটো দিয়ে দিলাম, তার সাথে দিয়ে দিচ্ছি সাত আট কোয়া রসুন খোসা সমেত দিয়ে দিচ্ছি, আর এর সাথে দিয়ে দেব পাঁচটা শুকনো লঙ্কা। এই শুকনো লঙ্কাগুলো খুব একটা ঝাল না। এখন এই শুকনো লঙ্কাগুলো ভেঙে ভেঙে দিয়ে দিচ্ছি। যদি আপনাদের ঘরে বেশি ঝাল লঙ্কা থাকে তাহলে দুটো বা তিনটে দেবেন। এখন এর মধ্যে এক গ্লাস পরিমাণে জল দিয়ে দেব। তারপর গ্যাসের উপরে বসিয়ে দিতে হবে। আর এই চাটনিটা দিয়ে আমরা কি করব বন্ধুরা, এটা কিন্তু পরে আপনাদেরকে আমি বলে দেব। আপনারা যদি শুকনো লঙ্কা না পছন্দ করেন তাহলে তিন চারটে কাঁচা লঙ্কা দিয়ে দেবেন, তবে সেই ক্ষেত্রে কিন্তু একটু অন্যরকম হবে। দু মিনিট আমরা ভালোভাবে ফুটিয়ে নেব যাতে করে শুকনো লঙ্কাগুলো নরম হয়ে যায়। আজকের এই recipe টা দেখার পর আপনারা প্রত্যেকেই অবাক হয়ে যাবেন আর ভাববেন আগে থেকে কেন জানতাম না।
দু মিনিট ভালোভাবে ফোটানোর পর দেখুন লঙ্কাগুলো কিন্তু অনেকটাই সফট হয়ে গেছে। এখন গ্যাসের ফ্লেম বন্ধ করে দিয়ে নাবিয়ে নেব। আর এই টমেটো, শুকনো লঙ্কা, রসুন খুব ভালোভাবে ঠান্ডা করে নিতে হবে। এখানে রসুন টমেটো সব ঠান্ডা হয়ে গেছে। এরপর রসুনের খোসাটা ছাড়িয়ে নিতে হবে। আপনারা কখনও বেশি পরিমাণে মাংস বা যে কোনো কিছু রান্না করতে যাবেন, রসুনের খোসা ছাড়াতে খুব অসুবিধে হয়। তাই গরম জলে দিয়ে তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড একটু ফুটিয়ে নেওয়ার পরই কিন্তু দেখতে পারবেন রসুনের খোসা ছাড়ানো ভীষণ ইজি হয়ে গেছে। এরপর টমেটোর খোসাটাও ছাড়িয়ে নেব। এখানে দেখুন বন্ধুরা, টমেটোর খোসা ছাড়ানো হয়ে গেছে। এখন টমেটোটাকে আমরা চার ফালি করে নেব। আর দেখুন টমেটো কিন্তু খুব সুন্দরভাবে সফট হয়ে গেছে। এরপর নিয়ে নেব মিক্সির ছোট জার। এখন এর মধ্যে টমেটো আর রসুনগুলো দিয়ে দেব। এর সাথে শুকনো লঙ্কাগুলোও কিন্তু দিয়ে দিতে হবে। শুকনো লঙ্কার জলটা ফেলে দিয়েছি, আর ঝালটা কিন্তু এতে করে অনেকটাই কম হয়ে গেছে। এখন আমরা মিক্সির জারের ঢাকনাটা বন্ধ করে দিয়ে ভালোভাবে পেস্ট করে নিতে হবে। এখানে দেখুন বন্ধুরা, চাটনি আমাদের তৈরি হয়ে গেছে। আর কালারটাও দেখুন কত সুন্দর হয়েছে। আপনারা যদি শুকনো লঙ্কা না দিতে চান তাহলে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেবেন টমেটো পেস্ট করার সময়, তাতেও কিন্তু কালারটা ভালো হবে। শুকনো লঙ্কাটা সিদ্ধ করে নিলে ঝালের পরিমাণটা কিন্তু অনেকটাই কম হয়ে যায়। এখন আমরা টমেটোর এই চাটনিটা একটা ছোট বোলের মধ্যে ঢেলে নেব। এখন এই টমেটোর চাটনির মধ্যে স্বাদ মতো নুন দিয়ে দেব। তারপর ভালোভাবে মিশিয়ে দিতে হবে। আপনারা এই চাটনিটা তৈরি করে রুটি দিয়েও খেতে পারবেন, পরোটা দিয়েও খেতে পারবেন, দারুণ লাগবে। এখন আমরা চাটনিটা রেখে দেব। তারপর সুজির ব্যাটার নিয়ে নেব। সুজির ব্যাটার কিন্তু আগের থেকে অনেকটাই গাঢ় হয়ে গেছে, সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। খুব ভালোভাবে সুজির ব্যাটার আমরা ফেটিয়ে নেব। সুজির ব্যাটার ভালোভাবে ফেটানো হয়ে গেলে তার মধ্যে দিয়ে দেব স্বাদ মতো নুন। একবারেই কিন্তু নুনটা বেশি দেবেন না, অল্প করে দিয়ে তারপর চেক করে নেবেন। এখন নুনটা দিয়েও ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এখন এই সুজির ব্যাটার আমরা তিন ভাগে ভাগ করে নেব। তার জন্য আলাদা দুটো বাটি নিয়েছি, এর মধ্যে একই মাপের কিন্তু নিয়ে নিতে হবে। আজকের ভিডিওটা কিন্তু দারুণ ইন্টারেস্টিং হতে চলেছে, তাই পুরো ভিডিও না দেখলে কিন্তু বুঝতেই পারবেন না। এখানে দেখুন আমি সমান সমান করেই কিন্তু সুজির ব্যাটার নিয়ে নিচ্ছি।
আপনারা যদি বেশি পরিমাণে তৈরি করেন তাহলে একই মাপের কিন্তু নিয়ে নেবেন, একটু কম বেশি হলে অতটাও অসুবিধা হবে না। এখানে দেখুন তিন ভাগ আমাদের করা হয়ে গেল। এখন দু ভাগটা সরিয়ে রাখবো। এরপর আমরা নিয়ে নেব একটা বাটি। আপনাদের ঘরে যদি কেক টিন থাকে তাহলে কেক টিন নেবেন, আর হালকা করে একটু ঘি ব্রাশ করে নিতে হবে। এখন এই বাটির মধ্যে একটা বাটার পেপার কেটে নিয়েছি, দেখুন গোল করে বাটির মধ্যে বসিয়ে দিচ্ছি। একটু সেট করে দেবেন ভালোভাবে। এরপর গ্যাসের উপর একটা কড়াই বসিয়ে দিয়ে তার মধ্যে একটু বেশি করে জল দিয়ে দিতে হবে। জল দেবার পরে ঢাকনাটা বন্ধ করে খুব ভালোভাবে আমরা ফুটিয়ে নেব। এখন আমরা সুজির একটা বাটি নিয়ে নিয়েছি, আর তার মধ্যে দেখুন অল্প করে খাবার সোডা দিয়ে দিলাম। এখন ভালোভাবে মিশিয়ে নিতে হবে। খাবার সোডার বদলে আপনারা ইনো দিতে পারেন, কোনো অসুবিধে নেই। আর অল্প করেই দেবেন, মানে এক চামচের চার ভাগের এক ভাগ দেবেন। এখানে দেখুন ভালোভাবে মেশানো হয়ে গেছে। এখন আমরা সুজির এই ব্যাটার বাটির মধ্যে ঢেলে দেব। আর ঢালার আগে ভালোভাবে একটু মিশিয়ে নেবেন। তিন ভাগ করার এটাই কারণ, আমরা একটু অন্যরকমভাবে তৈরি করব রেসিপিটা, তাই প্রথম ভাগটা যখন দেবেন তখনই কিন্তু খাবার সোডা মেলাবেন। এখন আমরা বাটির মধ্যে সুজিটাকে ভালোভাবে একটু ছড়িয়ে দেব। আর পুরো ব্যাটারের মধ্যেই যদি খাবার সোডা দিয়ে দেওয়া হতো তাহলে কিন্তু ব্যাটারটা একদম খারাপ হয়ে যেত। এখন আমরা বসিয়ে দেব কড়াইয়ের মধ্যে। জলটা দেখুন ভালোভাবে ফুটে গেছে, আমি গ্যাসের ফ্লেম কমিয়ে রেখেছি। বাটিটা বসিয়ে দিয়ে চার থেকে পাঁচ মিনিট ঢেকে রাখতে হবে। ততক্ষণে দেখবেন ভালোভাবে ভাপানো হয়ে যাবে। এরপর আমরা সুজির ব্যাটার নিয়ে নিলাম আরও একটা বোল। এর মধ্যে এখন দিয়ে দেব টমেটো পেস্ট। এখানে কিন্তু আমরা এই চাটনিটা আলাদা করে খাওয়ার জন্য তৈরি করিনি বন্ধুরা। সুজির এই পেস্টের মধ্যে দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এর কারণেই কিন্তু রেসিপিটা আমাদের দুর্দান্ত টেস্ট হবে। টমেটোর পেস্টটা দিয়ে খুব ভালোভাবে আমরা মিশিয়ে নেব। এইভাবে আশা করি আপনাদের কখনোই খাওয়া হয়নি। এর মধ্যে এখন দিয়ে দেব খাবার সোডা। খাবার সোডা দিয়ে খুব ভালোভাবে কিন্তু মিশিয়ে নিতে হবে। টমেটোর পেস্ট দিয়ে দেখুন খুব ভালোভাবেই মেশানো হয়ে গেছে। এখন কিন্তু আমরা আবার গ্যাসের সামনে চলে যাব। কড়াই ঢাকনাটা চার মিনিট বাদে তুলে নিচ্ছি। এখানে দেখুন বন্ধুরা, সুজির ব্যাটার একদম ড্রাই হয়ে গেছে। এর ওপর থেকে সুজির এই ব্যাটার দিয়ে দিতে হবে। তারপর ভালোভাবে একটা চামচ দিয়ে ছড়িয়ে দিতে হবে।
আর গ্যাসের ফ্লেমটাকে এই সময় একটু কমিয়ে রাখবেন, না হলে হাতে একটু ছ্যাঁকা লেগে যেতে পারে। দেখুন খুব ভালোভাবেই টমেটোর পেস্ট দেওয়া সুজিটাকে সেট করে দিতে হবে। এখন আমরা আবার চার থেকে পাঁচ মিনিটের জন্য ঢেকে রাখবো। ততক্ষণে আমরা আরও একটা ব্যাটার তৈরি করে নেব। এরপর এই ব্যাটারের মধ্যে খাবার সোডা আর বেকিং পাউডার অল্প অল্প করে দিয়ে দিলাম একসাথেই। এখন ওপর থেকে একটু জল দিয়ে অ্যাক্টিভ করে নিতে হবে। তারপর ভালোভাবে আমরা ফেটিয়ে নেব। এতে করে ভীষণ সফট হবে, স্পঞ্জি হবে, খেতে ততটাই ভালো লাগবে। খাবার সোডা প্রথমবার আর দ্বিতীয়বার যেরকম দিয়েছি, তৃতীয়বারও কিন্তু ঠিক সেরকমই দিয়েছি, তবে খাবার সোডা আর বেকিং পাউডার মিশিয়ে নিয়ে। আবার আমরা ঢাকনাটা তুলে নেব আর ঠিক পাঁচ মিনিট বাদে দেখুন ওপর থেকে পুরো ড্রাই হয়ে গেছে। এখন বাকি সুজির ব্যাটার ঢেলে দেব। সুজির ব্যাটার দেওয়ার আগে প্রথমে দেখে নেবেন ড্রাই হয়েছে কি না, তারপরেই কিন্তু দিতে হবে। এখানে দেখুন, এরপর আমরা চামচ দিয়ে ভালোভাবে ছড়িয়ে দেব। ভাপানোর সময় কিন্তু গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম আঁচে রাখবেন, একদম কমাবেনও না, আবার একদম বাড়িয়েও দেবেন না। ভালোভাবেই সুজির ব্যাটারটা দেখুন ছড়িয়ে দিয়েছি চামচ দিয়ে। এরপর ঢেকে দেব পাঁচ থেকে ছ মিনিটের জন্য। টোটাল আমাদের পনেরো থেকে কুড়ি মিনিট সময় লাগবে। পুরোপুরি ছ মিনিট বাদে এখন আমরা ঢাকনা তুলে নেব। আর দেখুন বন্ধুরা কত সুন্দরভাবেই হয়ে গেছে। এবার একটা টুথপিক দিয়ে চেক করে নিতে হবে। টুথপিক আমাদের একদম পরিষ্কার আছে, হয়ে গেছে। এখন আমরা গ্যাসের ফ্লেম বন্ধ করে দেব। আর তার আগে দেখুন একটু চেক করে নিতে হবে হাত দিয়ে, পুরো ড্রাই হয়ে গেছে ওপর থেকে। এখন আমরা নাবিয়ে ভালোভাবে ঠান্ডা করে নেব। এখানে দেখুন বন্ধুরা খুব ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে, হাত দিয়ে একটু চেক করে নিচ্ছি। আর সাইডগুলো আস্তে আস্তে করে হাত দিয়ে ছাড়িয়ে নেবেন, চাকু দিয়ে ছাড়ানোর কোনোই দরকার নেই। খুব সুন্দরভাবে আমাদের তৈরি হয়েছে। এখন ওপরে একটা প্লেট দিয়ে ডিমোল্ড করে নেব। দেখুন কত সুন্দর হয়েছে। আর বাটার পেপারটাও দেখুন একদম সুন্দরভাবে উঠে গেল। আর কতটা সুন্দর হয়েছে বন্ধুরা দেখে বুঝতেই পারছেন। আর ভীষণ জালিদার হয়েছে আর তেমনি টেস্টি হয়। মাঝখানে কালারটা দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে।
এখন আমরা একটু তড়কা লাগাবো। শুধু খাওয়ার থেকে একটু তড়কা লাগিয়ে খেলে কিন্তু খেতে আরও বেশি ভালো লাগবে। তার জন্য হাফ চামচ পরিমাণে তেল দিয়ে দিলাম, সাদা তেল। এর মধ্যে অল্প করে রাই বা সর্ষে দিয়ে দিতে হবে। তারপর দিয়ে দেব কিছুটা ধনে পাতা। আপনারা চাইলে এই সময় একটু হিং দিতে পারেন। এখন এই ধনে পাতাটা দিয়ে একটু নাড়িয়ে, গ্যাসের ফ্লেম তো অলরেডি আমি বন্ধ করে দিয়েছি কারণ খুব গরম হয়ে গেছিলো। দেখুন তড়কা আমাদের একদম রেডি, ওপর থেকে ছড়িয়ে দিতে হবে। এতে করে কিন্তু টেস্টটা আরও দারুণ হবে। আজকের আমাদের সুজি ধোকলা একদম রেডি হয়ে গেছে। তবে এর ওপর থেকে আমরা একটু সুন্দর ডিজাইন দেব। তার জন্য যেটা করতে হবে, টমেটো সস নিয়ে নিয়েছি। এবার ওপর থেকে সুন্দর ডিজাইন দিয়ে দেব। যেহেতু আমরা ভেতরে একটু চটপটা চাটনি বানিয়ে দিয়েছি, তার জন্য ওপর থেকে এভাবে টমেটো সস দিয়ে দেবেন, তাহলে দেখবেন বাচ্চারাও ভীষণ ভালো খাবে। আর একবার বানিয়ে খাওয়াবেন, দেখবেন বাচ্চারাই বায়না করবে বারবার বানানোর জন্য। বাইরে থেকে আর কিনে খাওয়ার দরকার পড়বে না। আপনারা কিন্তু দুদিন রেখে খেতে পারবেন বন্ধুরা, একটুও নষ্ট হবে না। এখন আমরা কেটে নেব। আপনারা যেই রকম পারেন ওইভাবেই পিস করে নেবেন। এখানে দেখুন বন্ধুরা, আমি চার পিস করে নিয়েছি। এরপর ভেতরটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। দেখুন কতটা সুন্দর হয়েছে। ভেতর থেকে টক ঝাল আর ওপরে মিষ্টি, কি দারুণ লাগে বলুন তো বন্ধুরা। সকাল সকাল জলখাবারে কি বানাবো সেটা নিয়েও টেনশন থাকে, কিংবা সন্ধ্যাবেলাও বাচ্চারাও কিন্তু ভীষণ বায়না করে আর মার্কেট থেকে কিনে এনে এটা ওটা খেয়ে নেয়। তাই চপ, সিঙ্গারা, পিৎজা, বার্গার এসব না খেয়ে ঘরেই সুস্বাদু খাবারটি তৈরি করে নিন, তাহলে দেখবেন বাড়ির সকলেই ভীষণ খুশি হয়ে যাবে। আর এই অতিরিক্ত গরমেও কিন্তু আপনারা জলখাবারটা তৈরি করে নিতে পারেন।
আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you.